শ্রীগুরু জয়। ভক্তি ও নানা উপাচারে দেবীকে তুষ্ট করলে আশীর্বাদ স্বরূপ সাফল্য, সুখ, শান্তি নেমে আসে। জীবনের দুর্গতি নাশ অর্থাৎ সংকট মোচন করেন, তাই তিনি দুর্গা। মায়ের আগমনে হয় দুর্গতি নাশ। পুজোর ঢাকে কাঠি পড়তে আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা। 21শে সেপ্টেম্বর মহালয়া। পিতৃপক্ষ শেষ হয়ে শুরু হবে দেবীপক্ষ। ষষ্ঠী থেকে দশমী মা দুর্গার আরাধনায় মেতে ওঠেন হিন্দু বাঙালিরা। ভক্তি ও নানা উপাচারে দেবীকে তুষ্ট করলে আশীর্বাদ স্বরূপ সাফল্য, সুখ, শান্তি নেমে আসে। দুর্গতি নাশ অর্থাৎ সংকট মোচন করেন, তাই তিনি দুর্গা। মায়ের আগমনে হয় দুর্গতি নাশ। মা আনেন সৌভাগ্য ও সমৃদ্ধি। মন্ত্র জপ, ফুল, ফল ও অন্যান্য সামগ্রী নিবেদন করার পাশাপাশি দেবী দুর্গার কয়েকটি মন্ত্র রয়েছে, যেগুলি জানা থাকলে এবং সঠিক সময়ে সঠিকভাবে পাঠ করলে দূর হয় সকল রকম বাধা ও বিঘ্ন। দুর্গা সপ্তশতী পাঠ। যদি জীবনে নানা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তার থেকে মুক্তি পাওয়ার জন্য দেবীকে এই পাঠের মাধ্যমে তুষ্ট করতে পারেন ভক্তরা। সম্পত্তি নিয়ে অশান্তি, পরিবারে বিবাদ, সন্তান নিয়ে দুশ্চিন্তা বা কর্মক্ষেত্রে বাধা দূর হয়ে যাবে এই মন্ত্র পাঠে। শুদ্ধ চিত্তে মা দুর্গার এই মন্ত্রপাঠ করলে জীবনের সমস্ত রকম বাধা বিঘ্ন দূর হবে। যে সমস্ত ব্যক্তিদের মন সর্বদা চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, কোনো কাজে হয়তো মন বসাতে পারছেন না, তারা এটি পাঠ করুন। মনের মধ্যে একাগ্রতা সৃষ্টি হবে এবং যে কোনো কাজে মন বসবে আর ভাগ্যের দরজা খুলে যাবে। মা দুর্গার চল্লিশা পাঠ। দেবীর শুভ শক্তিকে নিজের বাড়িতে চিরকালের জন্য ধরে রাখতে পুজোর 4 দিন এই মন্ত্র পাঠ করতে হবে। দেবী দুর্গার এই মন্ত্রটি খুব শক্তিশালী বলে মনে করা হয় শাস্ত্রমতে। মূর্তির সামনে দাঁড়িয়ে এই চল্লিশা পাঠ করলে সংসারে সুখ ও স্বাচ্ছন্দ্য সর্বদা বজায় থাকবে।
দেবী দুর্গাকে পান পাতা উপসর্গ করা। পান পাতা দিয়ে আচার অনুষ্ঠান করলে দেবী দুর্গা খুশি হন, আর্থিক সংকটের মতো সমস্যাগুলি দূর করেন। আশীর্বাদ প্রার্থনা করার সময় যে কোনো পুজোয় পান পাতার ব্যবহার একটি প্রচলিত রীতি। আর্থিক অসুবিধা দূর করার জন্য একটি শক্তিশালী প্রতিকার হিসেবে কাজ করতে পারে পান পাতা। মা দুর্গাকে প্রতিদিন একটি করে পান পাতা নিবেদন করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।